Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর সকালবেলা উঠেই আগে ছাদে চলে এসেছি আর তোমাদের সাথে প্রকৃতিটা শেয়ারও করছি। আর কি শেয়ার করছি দেখো, ছাদ ভর্তি শুধু তোমাদের দাদা ভাইয়েরই জামা কাপড়। ভাবতে পারছো মানে কতটা জড়ো করেছে জামা কাপড়, ভাবো তাহলে। তো তবে এত জামা কাপড় আমি কাচিনি, আমাদের একটা কাজের মাসি আছে, সেই মাসিটা এসে আমাদের কেচে দিয়ে যায় মাঝে মাঝে। আর শীতকালটা অনেক জামা কাপড় হয় তো আমি অত কাচতে পারি না সত্যি কথা বলতে। তো ওদিকে সেরে মোটামুটি সমস্ত ব্রেকফাস্ট করে চা ফা খাওয়া হয়ে গেছে, সোজা রান্নাঘরে চলে এসেছি রান্নার জোগাড় যন্ত্র করতে। আজকে ট্যাংরা মাছ হবে, আর ওদিকে হচ্ছে ফুলকপির পাতা বাটা হবে, এইসবই আজকে জোগাড় করেছি, কেটে কুটে একদম রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আমার রান্না কমপ্লিটও হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো ওই কারণে তোমাদের সাথে আজকে সেরকম কিচ্ছু শেয়ার করতে পারিনি। কী বলো তো, সব কিছু তো ক্যামেরা ক্যাপচার করা যায় না, তাই জন্য আজকে আর সেইভাবে কিছু শেয়ার করিনি। তাই বেলা হয়ে যাওয়াতে তোমাদের দাদাভাইকে বাবুকে খেতেও দিয়ে দিলাম, কারণ এরপরে আরও কাজ থাকে, খাওয়ার পরও কিন্তু অনেক কিছু কাজ থাকে। এখন গুড ইভিনিং, সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বাজে। এই যে আমার মা এসছে আর পিয়ালিও এসছে, কারণ হচ্ছে আজকে আমার ছাদে পিকনিক হচ্ছে। অবশ্যই আমার পিকনিক না, আমার ছেলে আর ছেলের চারটে পাঁচটা বন্ধুরা মিলে পিকনিক করবে ছাদে। মানে চলে এসছে অলরেডি ওরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু পরে। তা ওরা ছেলে মানুষ, আমাদের ছাদে করবে বললো, তা ঠিক আছে কর তাহলে। আমরাও তো ছোটোবেলায় করেছি, কিন্তু ওদের মতো হয়তো করতে পারিনি। ছোটোবেলাটা আমাদের যেভাবে চলে গেছে মনে হয় সেই জীবনটা আর তো এখন ফেরত পাবো না, তাই না? ওরা আনন্দ করছে, করুক।
হ্যাঁ, এটা একটু কোলাকুলিটা ছিল না, এটা কিরকম হ্যাপি নিউ ইয়ার হলো?
Happy new year, happy new year. তুইও তো বানাচ্ছিলিস দেখলাম। ওটা হয়নি তো, আমি সারাদিনই কোলাকুলি করি। বলে সারাদিনই কোলাকুলি করে।
তোরও New year happy.
Happy new year. চল কোথায় ঘুরতে গেলি? শোন একবার দেখে আসি। হ্যাঁ,
বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হয়েছে বলে হ্যাপি নিউ ইয়ার হলো কার্ড দিয়ে। আর আরেকজনকে দেখো কি করছে, দেখো চৈতালিকে প্রণাম করছে, বুঝতে পারছো? মাথাটা মনে হয় একটু খারাপ হয়ে গেছে, কি বলবো বলো। দেখো না পাগলের মতো করছে না। অনেকদিন পর আবার আর চৈতালির সাথে আমাদের একটু দেখা হলো মাঝখানে, ও বল পিয়ালি বললো আয়, তাই এসেছে। তাই আমরা এখন সবাই মিলে একটু গল্প করছি, আনন্দ করছি, এইসবই করছি। আর কি বলো, জীবনে আর কি থাকবে, একটু আনন্দ করে নিই সবাই মিলে। তাই বসে একটু চা খাওয়া হচ্ছে, আর ফোন এসছে তো ফোনে গল্প করা হচ্ছে। তাই এই হচ্ছে ব্যাপার আমাদের, যা হয় একসাথে হলে তোমরা তো দেখেই থাকো। আর এই যে ছেলেদের পিকনিক চলছে দেখো, আর ওরা নিজেরাই কিন্তু সব করেছে জানো, তোদেরকে কিচ্ছু করে দিতে হয়নি, ওরা একাই সব করেছে।
কত আনন্দ করে নাচ করছে দেখো। এই দিনগুলো ওদের চলে গেলে আর কি পাবে বলো? এই হচ্ছে ওদের আনন্দের জীবন, তাই না? আর চলে গেলে এই দিনগুলো আর ফিরে আসবে না। বলছে নে তোরা আনন্দ করে নে, এই সময়টা চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। যে সময় চলে যায় সে সময়টা আর ফিরে পাওয়া যায় না, তাই না বলো? আমরাও হয়তো এতটা আনন্দ করতে পারিনি, তবে হ্যাঁ আমরা করেছি অন্যভাবে, আর এখন ওরা আনন্দ করে অন্যভাবে, তাই না? তা আমরা একটু এসে মাঝে মাঝে দেখে যাচ্ছি যে কী করছে না করছে। তা ওরা একাই করেছে সব, ফ্রায়েড রাইস করেছে, আলুর দম করেছে, আর হচ্ছে লুচি করেছে। আর আমি বলেছিলাম একটু চা খাবি, তা ওরা র চা খাবে বললো, তা ওদেরকে আবার একটু র চা করে দিয়েছি। ওরা নিজেরাই কেটেছে, নিজেরাই বেটেছে, নিজেরাই সব করেছে। যাক, ছেলেরাও এখন সবই পারে, তবে আমার ছেলে কিচ্ছু পারে না জানো তো, কিছু শিখতেও চায় না, খুব বদমাশ, চাইলেও করে না, এতটা বদমাশ। আর ওদের সাথে মেয়েও কিন্তু পিকনিক করছে, দেখো আলুর দম হচ্ছে, মেয়ে পিকনিক করছে, আর আমার সামনে যে যা আছে বাড়ি, ওর ছেলেও পিকনিক করছে ওদের সাথে। তাই ওদের সাথে করবে বলে জিজ্ঞাসা করেছিল, তো ওদেরকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তা বলছে হ্যাঁ করুক কাকিমা, কোনো অসুবিধা নেই। তা দেখো ওরা একাই কোটাকুটি সমস্ত কিছু করেছে, ওরা কিন্তু কারো হেল্প নেয়নি। আমি বলেছিলাম, বললো না আমরা একাই করে নেবো। যাকে বলো এটাই তো আনন্দ, ওরা নিজেরাই কুটে বেটে মজা করে, দেখো না ময়দা মেখে আবার লেচিও করছে কত সুন্দর করে। চাইলে কি না করা যায়, তাই না বলো? এখন ছেলে মেয়ের মধ্যে কোনো ফারাক নেই, চাইলে সব করা যায়, যেটা একটা ছেলেও করতে পারে একটা মেয়েও করতে পারে। আর পিকনিক হচ্ছে আনন্দের ব্যাপার, ওখানে না চাইলেও করা যায় জানো তো। কেন বলো তো, সবাই দেখো করছে, তাহলে আমিও একটু করি, এটাই তো মজা, তাই না? তা ওদের পিকনিক কিন্তু ভালোই জমে উঠেছে দেখতে পাচ্ছি। আর এনাকে দেখো ফোকাস করে তোমাদেরকে দেখাচ্ছে, একটু নাচানাচি হয়ে গেল আর কি। তা ফাইনালি ওদের লুচি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর প্রথমে লুচিটা একটু কীরকম হয়েছিল, পরে কিন্তু খুব ভালো লুচি হয়েছে। আর লুচি আলুর দমটা এত টেস্টি হয়েছে না, দেখো আমাদেরকে দিয়ে গেছে, আমরা খেলাম। আর চৈতালি বলছে খুব ভালো হয়েছে আলুর দমটা, কারণ চৈতালি রান্নাতে এমনি এক্সপার্ট, আর তার মধ্যে ও যখন ভালো বলেছে তার মানে বুঝতে হবে সত্যিই ভালো হয়েছে। আর সত্যিই খুব ভালো হয়েছিল, লুচিগুলোও ফুলেছিল, আর আলুর দমটাও না ঝালে ঝুলে খুব সুন্দর হয়েছিল। আমাদের সত্যিই খুব খেয়ে ভালো লেগেছে। যাক, ওরা যে এত সুন্দর করে করতে পেরেছে এটাই অনেক, কি বলো?
ওই দেখো চৈতালি আবার খাইয়ে দিচ্ছে, দেখছো? মানে আমাদের বন্ধুত্ব, ওরে কি বলবো, খুব ভালো হয়েছে গো। আর আরেকজনকে দেখো বিভোর, এই যে আমার যা এসছে, ও আবার একটু এসে যোগদান দিয়েছে গল্পে। ওই যে ওর ছেলেও এসছে, ও মনে হয় ছাদে গেছিলো, ছাদের থেকে আবার নিচে নেমে এসছে যে আমরা কি করছি একটু দেখতে। তো ও এসে একটু বসে একটু গল্প করে নিচ্ছে, আর উনি যেন কি একটা ভাবছে, বুঝলে তো। তো এখন অনেকটা রাত্রির, চৈতালি এবার বাড়ি চলে যাচ্ছে, এবার ও চলে যাচ্ছে, পিয়ালিও আস্তে আস্তে বেরোবে। মেয়ে মনে হয় এখন খেয়ে নেবে, ওকে মনে হয় খেতে দিয়ে দেবে, খাওয়া হয়ে গেলে ও এবার চলে যাবে। যাক, এটা আমার অনেক দিনেরই ভিডিওটা ছিল, তোমাদেরকে দেবো দেবো করে দেওয়া হয়নি, তো ফাইনালি তোমাদের দিয়ে দিলাম ভিডিওটা। তো তোমরা দেখো, দেখে বলো কেমন হয়েছে, ওদের পিকনিকটা কেমন লাগলো তোমাদের বলো, কারণ আমার এটা কদিনের না ভিডিওটা ছিল, অনেকটা লেট করে তোমাদেরকে আমি দিলাম গো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করবো ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Good night.